নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, তাতে আমি বলেছিলাম যে অধীর চৌধুরী যেভাবে একতরফাভাবে প্রার্থী ঘোষণা করেছেন cpm এর সঙ্গে আলোচনা চলাকালীনই, আর তাতে বামফ্রন্ট ভেঙে যাওয়ার পক্ষে যথেষ্ট। কারণ বামফ্রন্টের শরিক দল কিছু আসনে লড়ে, সেই সব আসনে হচ্ছে অধীর চৌধুরী প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন। তো সেই নিয়ে বামফ্রন্ট শরিকদের মধ্যে একটা অশান্তি শুরু হয়েছে এবং তারা cpm কে চাপ সৃষ্টি করছে যাতে তারা সেই আসনেই লড়তে চায়। এবং তাদের বক্তব্য ছিল যে কংগ্রেসকে যদি আসন ছাড়তে হয় সেক্ষেত্রে cpm যেন আসন ছাড়ে, তাদের ভাগের আসন যাতে কংগ্রেসকে না ছাড়া হয়। কিন্তু অধীর চৌধুরী কিছুটা একতরফা ভাবেই পুরুলিয়ায় তাদের আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন এবং তারা বলেছেন যে পুরুলিয়াতে তাদের প্রার্থী নেপাল মাহাতো, তিনি লড়াই করবেন। যদিও বামফ্রন্টের যে সিট অ্যাডজাস্টমেন্ট, তাতে পুরুলিয়ার আসনটি বরাবর লড়ে এসছে ফরওয়ার্ড ব্লক, এবং তারা চেয়েছিল যে পুরুলিয়ার আসনটি লড়তে। তো সেই নিয়ে জট এখনো কাটেনি। তার মধ্যেই আপনারা জানেন যে অধীর চৌধুরী বামফ্রন্টের ঘোষণা করা আসন কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নিশীথ চন্দ্র রায় রয়েছেন। সে নিশীথ রায়ের কেন্দ্রে হচ্ছে কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দেয় পিয়া রায় চৌধুরীকে, এবং সেই নিয়ে একটা চূড়ান্ত অশান্তি সৃষ্টি হয় বাম কংগ্রেসের যে আসন সমঝোতার যে আলোচনা চলছে তার মধ্যে। শুক্রবার দিন বিমান বসু আবেদন করেছিলেন যে কংগ্রেস যাতে কোচবিহার থেকে বাম তাদের প্রার্থী প্রত্যাহার করবে,
কোচবিহারে বামফ্রন্টের প্রার্থী আমরা ঘোষণা করেছি, আমরা তাদের আবেদন করব এবং আমার ধারণা তারাও এই ব্যাপারেতে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে।
কিন্তু দেখা গেল যে শনিবার প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিনও কংগ্রেস প্রার্থীপদ প্রত্যাহার করেনি। পিয়া রায়চৌধুরী তিনি লড়াইয়ে রয়ে গেছেন এবং দেখা যাচ্ছে যে প্রদেশ কংগ্রেসের তরফে তাকে বার্তা দেওয়া হলেও কিন্তু পিয়া রায়চৌধুরী তিনি প্রার্থীপদ প্রত্যাহার করেননি। তার এবং তার স্বামীর বক্তব্য হলো যে তাদের তরফে এআইসিসি বা কেন্দ্রীয় কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব বা cpm এর কেন্দ্রীয় নেতৃত্বের কোনো রিকোয়েস্ট তাদের কাছে আসেনি বা বার্তা আসেনি, সেই জন্যই তারা রয়ে গেছেন প্রার্থীপদ। কারণ তারা বলছেন যে পিয়া রায়চৌধুরী এবং তার স্বামী দুজনেই এআইসিসি সদস্য, তাই জেলা কংগ্রেসের কোন নেতা কি বললেন প্রার্থীপদ প্রত্যাহারের ব্যাপারে সে ব্যাপারে তারা আমল দিচ্ছেন না। কারণ তারা চাইছিলেন যে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব অথবা cpm এর কেন্দ্রীয় নেতৃত্ব যদি তাদেরকে বলে সেক্ষেত্রে তারা ভেবে দেখতে পারতেন। তাই পিয়া রায়চৌধুরী প্রার্থী হিসাবে রয়ে গেছেন। এই নিয়ে জটিলতা আরো বেড়েছে। অনেকেই মনে করছেন অধীর চৌধুরী বা বামফ্রন্টের অনেকের ধারণা যে cpm নেতারাও মনে করছেন যে অধীর চৌধুরীর সঙ্গে যখন cpm এর এই আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে সেই সময় অধীর চৌধুরী কিভাবে কুচবিহারে কংগ্রেস প্রার্থীকে টিকিট দিয়ে দিলেন এবং তিনি নাম প্রস্তাব না করলে পিয়াজুদ্দিন নাম কংগ্রেস ঘোষণা করতো না। প্রদেশ কংগ্রেস থেকেই এখান থেকে নাম গেছে এবং অধীর চৌধুরী সেই প্রস্তাব করেছে, সেই জন্যই তার নাম ঘোষিত হয়েছে প্রার্থী হিসাবে। এবং সেখানে প্রথম দফায় প্রার্থী তালিকা বামফ্রন্ট যে প্রকাশ করেছিল সেখানেই কুচবিহারে ফরওয়ার্ড ব্লকের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। আর কুচবিহারে দীর্ঘদিন ধরে হচ্ছে বামফ্রন্টের শরিক হিসাবে ফরওয়ার্ড ব্লক সেই আসনে লড়ে বহুবার তারা সেই আসন জিতেছে। তো এখন সেটার ব্যাপারে জটিলতা আরো বাড়ছে, কারণ ফরওয়ার্ড ব্লক চাইছিল যে পুরুলিয়া আসনে লড়াই করতে কংগ্রেস প্রার্থী দিল। তো cpm এর একটা মনোভাব ছিল যে কুচবিহারে বামফ্রন্ট হিসাবে বামফ্রন্ট cpm ফরওয়ার্ড ব্লককে সমর্থন করবে বামফ্রন্টের শরিক হিসাবে, অন্যদিকে পুরুলিয়াতে তারা ফরওয়ার্ড ব্লককে প্রার্থী দিতে নিষেধ করবে এবং সেক্ষেত্রে তারা কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করবে। এই নিয়ে বামফ্রন্টের সঙ্গে বামফ্রন্ট শরিক দল ফরওয়ার্ড ব্লকের সঙ্গে cpm এর আলোচনা হয়েছিল এবং ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চ্যাটার্জিকে বিমান বসু অনুরোধ করেছিলেন যে তাদের পুরুলিয়া পার্টিকে যাতে বোঝানো হয় যে আসনটিতে যাতে তারা কংগ্রেসকে সমর্থন করে বা cpm ও কংগ্রেসকে সমর্থন করতে চাইছে। সেখানে নরেন চট্টোপাধ্যায় শনিবার পুরুলিয়াতে চলেও যান দলীয় নেতৃত্বকে বোঝাতে। কিন্তু এরই মধ্যে কুচবিহারে কংগ্রেস প্রার্থীপদ প্রত্যাহার না করায় জটিলতা আরো বেড়েছে, কারণ এখন ফরওয়ার্ড ব্লকটা বলার মতো অবস্থা নেই cpm এর। কারণ ফরওয়ার্ড ব্লক বলতেই পারে যে আমাদের ঘোষিত আসনে কংগ্রেস প্রার্থী দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমরা লড়াই করব পুরুলিয়াতে। এখন কিভাবে সেটা cpm সামলায়, কারণ অধীর চৌধুরী যেভাবে ঘোট পাকাচ্ছেন তাতে cpm নেতারা বা মোহাম্মদ সেলিমরা যথেষ্ট অস্বস্তির মধ্যে পড়েছেন। কিন্তু তারা এখনো মোহাম্মদ selim কংগ্রেসের সঙ্গে জোটের আবহ বজায় রেখেছেন এবং তারা জোটের আলোচনা চালিয়ে যাচ্ছেন। এখন যাই না কংগ্রেসের তরফে আরো যে বার্তাটা এসছে cpm এর পক্ষে সেটা সুখকর নয়, কারণ আপনারা জানেন যে দু হাজার ষোলোতে যখন জোট হয়েছিল, দু হাজার উনিশে জোটের কথা এগিয়ে জোট ভেঙে যায়, কিন্তু দু হাজার একুশে আবার জোট করা হয়েছিল। কিন্তু সবসময় cpm এর তরফে বিভিন্ন জেলা থেকে যে বক্তব্য আলিমুদ্দিনকে জানানো হয়েছিল তাতে বলা হয়েছিল যে জোটের ব্যাপারে cpm যতটা আন্তরিক, cpm কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার ব্যাপারে যতটা আন্তরিক, cpm নেতারা কংগ্রেস প্রার্থীর সমর্থনে যেভাবে প্রচার করে কংগ্রেস সেভাবে প্রচারে আসে না বা কংগ্রেস ভোটাররা তাদেরকে সেভাবে ভোট দেয় না বা নেতৃত্ব cpm এ বা বামফ্রন্টের প্রার্থীদের পক্ষে দাঁড়ায় না। তো এদিকে দেখা যাচ্ছে যে কংগ্রেসের দক্ষিণ কলকাতার যে সভাপতি প্রদীপ প্রসাদের পরে এবার প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সুব্রত দত্তের বার্তা প্রকাশ্যে এসছে এবং তারা পরিষ্কার বলছেন যে বামফ্রন্টের কোনো প্রার্থী cpm বা বামফ্রন্টের কোনো প্রার্থী যদি নির্বাচনী প্রচারে ডাকা হয় তাতে যাতে তারা না যায়। এই বার্তা প্রকাশ্যে আসার পরে আরো অস্বস্তি বেড়েছে cpm এবং তাদের পরিষ্কার কথা যে প্রদেশ কংগ্রেস বা কংগ্রেসের এআইসিসির তরফে যদি কোনো সেরকম নির্দেশিকা আসেনি, তাই কোনো বামফ্রন্ট প্রার্থী যদি তাদেরকে প্রচারে ডাকা হয় তার যাতে কংগ্রেস কর্মীরা সেখানে যোগদান না করে এবং সাথে তাদের সমর্থনে যেন প্রচার না করে। তো cpm এখন এই অস্বস্তি কিভাবে সামাল দেবে দলীয় কর্মীদের কাছে, এটা আলিমুদ্দিনের নেতারা বলতে পারবেন। তবে আলিমুদ্দিনের নেতারা এই কথাও বলছেন যে যেখানে মুর্শিদাবাদে cpm প্রার্থীর হয়ে মোহাম্মদ সেলিমের হয়ে কংগ্রেস সমর্থকরা প্রচারে নামছেন বা অধীর চৌধুরী হয়ে cpm প্রচারে নামছেন, সেক্ষেত্রে অন্যত্র কেন এরকম ঘটনা ঘটছে সেই নিয়ে তারা বুঝে উঠতে পারছেন না এবং তারা অধীর চৌধুরীর মনোভাবও বুঝতে পারছেন না। আর তা cpm এর অনেক নেতাও মনে করছেন অধীর চৌধুরী এটা চাইছেন যে শুধুমাত্র জোটটা বা আসন সমঝোতাটা শুধু মুর্শিদাবাদই হোক, মুর্শিদাবাদে বহরমপুর এবং জঙ্গিপুরে cpm সমর্থন করুন যে কংগ্রেসকে, বা মালদাতে cpm কংগ্রেসকে সমর্থন করুন এবং selim কে মুর্শিদাবাদ কেন্দ্রে কংগ্রেস সমর্থন করুন, এর মধ্যেই জোটটা থাকুক। বাকি জায়গায় বামফ্রন্টের শরিকদের আসনে তারা প্রার্থী দিয়ে দিচ্ছে, বামফ্রন্টের শরিকদের যে কোটার যে আসন সেখানেও তারা প্রার্থীর নাম ঘোষণা করে দিচ্ছে। তো এইরকম অধীর চৌধুরী যখন একের পর একই পদক্ষেপ করছেন, তারপরে হচ্ছে cpm নেতারা তেমন ভাবে সোচ্চার হচ্ছেন না বা অধীর চৌধুরীর বিরুদ্ধে বলছেন যে কেন তারা কংগ্রেস এই ধরনের পদক্ষেপ করছে। এইভাবে বামফ্রন্টের ঐক্য বজায় রাখা সম্ভব নয়, কারণ এর মধ্যে বামফ্রন্টের শরিকরা ক্ষুব্ধ হচ্ছে cpm এর উপর এবং তারা পরবর্তীকালে দেখা যাবে হয়তো কংগ্রেস যেখানে যেখানে শরিকদের আসনে কি বলে প্রার্থী দিচ্ছে সেখানে হয়তো শরিকরাও কংগ্রেসের আসনে প্রার্থী দিয়ে দিতে পারে, কারণ বহরমপুর আরএসপির আসন সেখানে তো আরএসপি প্রার্থী দিতে পারে। তো এরকম একটা অবস্থার মধ্যে cpm এর একটা অস্বস্তির কারণ দিন দিন বাড়াচ্ছে এবং cpm নেতারা সিপিআই কে মোটামুটি ম্যানেজ করলো, সিপিআই সিপিআই শেষ পর্যন্ত বসিরহাট আসনটি cpm কে ছেড়ে দেবে বলে ঠিক করেছে। ঘাটাল আসনটিও হচ্ছে শেষমেশে হয়তো সিপিআই লড়তে পারে, কিন্তু যদি ঘাটাল আসন cpm নিয়ে নেয় সেক্ষেত্রে কাঁথি আসনে সিপিআই যাতে লড়ে সেরকম একটা আলোচনা চলছে। কিন্তু ফরওয়ার্ড ব্লককে নিয়ে সমস্যা, কুচবিহারে তাদের আসনে কংগ্রেস প্রার্থী দিয়ে দেওয়াতে এবং হচ্ছে কংগ্রেস এই যেভাবে বিভিন্ন নেতা নেত্রী বার্তা দিচ্ছেন যে cpm বা বামফ্রন্টের প্রার্থীকে যাতে সমর্থন না করা হয়, এক্ষেত্রে cpm আগামী দিনগুলোতে কংগ্রেস সত্যি তাদের সমর্থন করবে কিনা বা মুর্শিদাবাদের বাইরে আদৌ কোথাও হচ্ছে সমঝোতা হবে কিনা সেই নিয়ে বামফ্রন্ট নেতৃত্ব যথেষ্ট অস্বস্তির মধ্যে পড়েছে। এখন cpm কি করে শরিকদের সামাল দেয়, যাই কিভাবে দেবে আমরা জানি না, কারণ হচ্ছে cpm এর তরফে চেষ্টা করছে। তবে ইতিমধ্যে বিকাশ ভট্টাচার্যের এক কথায় ফরওয়ার্ড ব্লককে নিয়ে তিনি কথাতে শরিকদের মধ্যে অসন্তোষ আরো বেড়েছে। তিনি ফরওয়ার্ড ব্লককে উদ্দেশ্যে তিনি বলেছেন যে তাদেরও অবস্থান বুঝতে হবে, কারণ হচ্ছে অনেক জায়গাতেই আছে যেখানে ঝান্ডা তোলার লোক নেই, তাই পরিবেশ পরিস্থিতি কথা বিবেচনা করতে হবে। এই ধরনের কথা যখন একটা স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা চলছে সে সেখানে cpm এর একজন সাংসদ তিনি এই ধরনের কথা বলাতে শরিকরা আরো ক্ষুব্ধ হয়েছেন যে এই ধরনের কথা কি করে বলেন বিকাশ ভট্টাচার্যের মতো সাংসদ। জানি না যে ভোট পাকিয়েছে বাম কংগ্রেস জোটের মধ্যে, তাতে কংগ্রেস এখনো তাদের সম্পূর্ণ আসন ঘোষণা করেনি, কারণ হচ্ছে তারা ইতিমধ্যে নটি আসনে তারা প্রার্থীর নাম জানিয়েছে, এরপরে তারা দার্জিলিং এ প্রার্থী দেবে বা অন্য দেখা যাবে হয়তো cpm ছাড়া অন্য শরিক দলের আসনেও তারা পরে প্রার্থী দিতে পারে, কারণ ভোটের এখনো অনেক দফা রয়েছে। সেখানে প্রথম এক দু দফার ভোটে যেখানে হচ্ছে সেখানে আপাতত এই অবস্থা কুচবিহার নিয়ে। এরপরে যে ভোটগুলো রয়েছে সেখানে হয়তো কংগ্রেস আরো কোনো প্রার্থীর নাম ঘোষণা করতে পারে, কারণ কংগ্রেস মোটামুটি কংগ্রেস সূত্রে জানা যাচ্ছে যে বারোটি আসনে তারা লড়তে চায়। সেক্ষেত্রে যদি আবার কোনো শরিকদের আসনে প্রার্থী দিয়ে দেয় কংগ্রেস, সেই নিয়ে জটিলতা আরো বাড়বে। তখন জানি না মোহাম্মদ সেলিমরা অধীর চৌধুরীর এই কি বলে অবস্থানকে তারা কিভাবে নেবে এবং তারা আদৌ সোচ্চার হবে কিনা, কারণ অনেকেই মনে করছেন যে অধীর চৌধুরী যা করছেন তা সজ্ঞানই করছেন এবং তাই তিনি জানেন যে cpm এখানে তাকে বাধা দেবে না এবং cpm শুধুমাত্র মুর্শিদাবাদে সেলিমের আসনটা অক্ষত রাখতে পারলে বা সেলিমের আসনে কংগ্রেস প্রার্থী না দিলে cpm খুশি, সেখানে যদি কংগ্রেস সমর্থন করে তাহলেই হচ্ছে খুশি। কারণ cpm যেহেতু, কংগ্রেস যেহেতু রাজস্থান, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে cpm কে একটি করে আসন ছেড়েছে, সেই কারণে cpm মুখ বুজে সব সহ্য করছে। তাই শরিকরা কে কি বলছে, শরিকরা কি নিয়ে অসন্তোষ করছে, সেই নিয়ে cpm এখন ভাবিত নয়, কারণ cpm কংগ্রেস যেটা চাইছে সেটাই তারা মেনে নেবে। কারণ অন্য রাজ্যে যেহেতু সীতারাম ইয়েচুরির সমর্থনে দু তিনটি আসন কংগ্রেস তাদের ছেড়েছে, তাই বাংলায় কংগ্রেস তাদের যে আবদারগুলো করছে বা কংগ্রেস যে একতরফা ভাবে যে আসনগুলো দিচ্ছে সে ব্যাপারে cpm নেতারা তেমন সোচ্চার হচ্ছেন না। তাতে শরিক দল ক্ষুব্ধ হলেও হয়তো তাদের কিছু যায় আসে না, বামফ্রন্ট ভেঙেও যেতে পারে। বামফ্রন্ট ভেঙে গেলে হয়তো cpm নেতাদের মধ্যেই অনেকে তার সমর্থন রয়েছে, কারণ কিছু কিছু নেতার কথায় সেই ভাবি প্রকাশ পাচ্ছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত বামফ্রন্ট ঐক্যবদ্ধভাবে লড়তে পারে কিনা, নাকি কংগ্রেস যেখানে আসন দিয়ে দিচ্ছে সেখানে আবার হচ্ছে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের মধ্যে নামে হচ্ছে বামফ্রন্টের শরিকরাও সেখানে প্রার্থী দিয়ে দেয়। এটার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে, কারণ এখনো প্রার্থী ঘোষণা বাকি রয়েছে, বামফ্রন্টের অনেক প্রার্থী ঘোষণা বাকি রয়েছে, কংগ্রেসও নজন মাত্র প্রার্থীর কথা জানিয়েছে, এরপরে পরে আরো কতজনকে তারা প্রার্থী দেবে সেটাও cpm জানে না। এখন আলোচনার মধ্যে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, cpm নেতাদের অনেকের মন ধারণা যে কংগ্রেস আরো কিছু প্যাচ করতে পারে বা অধীর চৌধুরী আরো কিছু প্যাচ প্যাচ করতে পারে। এখন সেক্ষেত্রে মোহাম্মদ selim, বিমান বসুরা কি করে সেটা সামাল দেবে, দলীয় কর্মীদের বা ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এর মতো অন্য শরিক নেতাদের কিভাবে ম্যানেজ করবে, সেটার জন্য আমরা আগামী দিনে তাকিয়ে থাকছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।